আসসালামু আলাইকুম দর্শক, আজি আমন্ত্রণ জানাইদ্দি ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির ফত্যিদিনর গরম গরম হবরত। আজি অনরার লগে আছি আঁই ডাক্তার কাজী মোহাম্মদ আবরার হাসান। ফইল্যা চলন চাই আই কি কি হবর আছিল আজি সারাদিনর গরম গরম হবরত। আইনজীবী Chittagong র মধ্যে আইনজীবী সাইফুল ইসলাম হত্যা মামলার আসামি তারারে রিমান্ড মঞ্জুর গইজ্জে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ অন মানি বড় উগ্গা বিদ্রোহ অই যাইবোগই, হইয়্যে জ্বালানি উপদেষ্টা। সেই পিয়ন, যিবা ৪০০ কোটি টিয়ার শেখ হাসিনার সেই পিয়ন আবারও আলোচনাত আইস্যে, তারে দেহা গেইয়্যে দে নিউ ইয়র্কত। দর্শক, সোমবার ঢাহার মধ্যে আইয়্যে দে ভারতর পররাষ্ট্র সচিব। ভারতর আগরতলা Bangladesh র সহকারী হাইকমিশনর মধ্যে হামলা, জাতীয় পতাকা ফুরানো এবং আজমির শরীফরে মন্দির দাবি গরিবার ঘটনার তীব্র নিন্দা জানাই বিক্ষোভ মিছিল গইজ্জে এবং সমাবেশ গইজ্জে বীরচট্টলার সুন্নি জনতা। শুক্রবারে জুমার নামাজর ফরে নগরীর জমিয়তুল ফালাহ মসজিদর মধ্যে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে এক বিক্ষোভ মিছিলর মধ্যে জমিয়তুল ফালাহ মসজিদর প্রাঙ্গণত্তুন বাইর অইয়েরে আলমাস সিনেমা হল এলাকা এবং ইবা ঘুরিয়েরে আবার মসজিদ প্রাঙ্গণর মধ্যে ফিরি আইস্যে। ভিডিও চন বিস্তারিত।
আমরা ভারতের সর্বস্তরের জনগণের কাছে স্পষ্ট একটা বার্তা দিতে চাই, Bangladesh এর জনগণ মুসলমান সনাতন সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, এই দেশের মুসলমান হচ্ছে উগ্রবাদী ইসকন সম্প্রদায়ের বিরুদ্ধে। কারণ সেই ইসকনেরা আমার Bangladesh এর শহীদ সাইফুল অ্যাডভোকেটকে তারা শহীদ করেছে।
এইভাবে বা বিলীন হবে। সুতরাং আমরা হিন্দুদের বিরুদ্ধে নয়, খ্রিস্টানের বিরুদ্ধে নয়, সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, আমরা সন্ত্রাসী, উগ্রবাদী, জঙ্গিবাদীর বিরুদ্ধে।
আপনাদের নীরবতা এদেশের কোটি কোটি সুন্নি জনতার হৃদয়ে প্রশ্ন জাগছে, এদেশের কোটি কোটি সুন্নি জনতার হৃদয়ে আগুন প্রস্ফুটিত হচ্ছে। আপনারা কেন নীরব? Bangladesh এ এতগুলো মাজার ভাঙ্গা হয়েছে, এতগুলো মসজিদ দখল করা হয়েছে, এতগুলো জঙ্গিবাদের সৃষ্টি হচ্ছে, আপনারা নীরবতা কেন? আপনাদের থেকে কোনো এই পর্যন্ত জবাব আসেনি কেন?
তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, না হয় এই বাংলার মানুষ একবার খেপে গেলে তোমাদের অবস্থা পাকিস্তানের মতো হবে। আমরা যদি Bangladesh থেকে আমরা ইন্ডিয়া অভিমুখে লং মার্চ করি, তোমাদের শত শত আর্মি কিছুই করতে পারবে না। আমরা আজকে স্মারকলিপি দিয়ে ক্ষান্ত হব না, আমরা অপেক্ষা করব তারা কি শাস্তির ব্যবস্থা করে, আমরা দেখব এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
Chittagong ত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলাত দুই আসামিরে রিমান্ড দিয়ে আদালত। তারা হইল চন্দন দাস এবং রিপন দাস। আজ শুক্রবার দুই যে তারা আদালত হাজির করা হয় Chittagong মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম ওর আদালত। তাই চন্দনের 7 দিন এবং রিপনের 5 দিন রিমান্ড মঞ্জুর করছে। এই সময় আসামি ওর ফাঁসির দাবিতে বিক্ষোভ করছে সাধারণ আইনজীবী ওর। চলন ভিডিও চাই বিস্তারিত।
আজকে সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় এজাহার নামে এক নম্বর আসামি চন্দন দাস 10 দিনের রিমান্ডের আবেদন করা হয়েছে এবং সন্দিগ্ধ আসামি রিপনের 10 দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। রাষ্ট্রপক্ষ শুনানি করার পর আমরা বাদীপক্ষে সিনিয়র আইনজীবীরা সহ আমরা শুনানি অন্তে বিজ্ঞ আদালত চন্দনের 7 দিনের রিমান্ড মঞ্জুর করছেন এবং রিপনের 5 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করা হয়েছে।
ধন্যবাদ। দর্শক, আরা ইতিমধ্যে জানতে পারি চন্দনের 7 দিনের রিমান্ড মঞ্জুর হইয়ে এবং রিপনের 5 দিনের রিমান্ড মঞ্জুর হইয়ে।
আদালত প্রধান আসামিকে 7 দিন এবং তদন্তপ্রাপ্ত আসামিকে 5 দিন রিমান্ড মঞ্জুর করেছে। আমরা প্রসিকিউশন থেকে বলেছি, যারা এই মামলার মাস্টার মাইন্ড, যারা পিছন থেকে উস্কানি দিয়েছে, তারা সহ যারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে তাদেরকে গ্রেপ্তারের জন্য রিমান্ড মঞ্জুর করা প্রয়োজন। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে আসামিদের একজনকে 7 দিন এবং অপরজনকে 5 দিন রিমান্ড মঞ্জুর করেছে। কারণ আমরা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি এই Chittagong আদালত অঙ্গনে কারা সেদিন সন্ত্রাস করেছে, কারা সেদিন উস্কানি দিয়েছে। এই দৃশ্যগুলো দেখে আমরা মনে করি শুধু এজাহার নামীয় নয়, যারা এজাহারের বাইরে রয়েছে ভিডিও দিয়ে দেখে তাদেরকে সত্বর গ্রেপ্তার করা দরকার এবং এই মামলার মাস্টার মাইন্ডদেরকে গ্রেপ্তারের জন্য বিশেষভাবে প্রয়োজন। এটা একটা ঐতিহাসিক মামলা, কারণ আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এটা যারা করছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, গণতন্ত্রের শত্রু, আমাদের Bangladesh এর শত্রু। তাদের আমার নাম আব্দুল সত্তার।
দর্শক, গত জুলাই মাসত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উগ্গো সংবাদ সম্মেলনত দেওয়া বক্তব্যের পর আলোচনাত আইস্যিল তের পিয়ন জাহাঙ্গীর। এন একজন পিয়ন যিবা 400 কোটি টিঁয়ার মালিক। ইয়ান বিষয় অইলদে স্বাভাবিকভাবে বেগ্গুনে লইয়িল, এই সময় সরকারও লইয়িল। কিল্লে প্রধানমন্ত্রীর এরম বক্তব্যর ফরও দেশ ছাড়িয়েরে ধাই যাইত ফাইজ্জিল এই পিয়ন জাহাঙ্গীর। সর্বশেষ এই হয়দিনর ভিতর তারে নিউ ইয়র্কত দেহা গিয়ে বুলি জানা গিয়ে। আবারও আলোচনাত আইস্যে এই পিয়ন। ইবারে লইয়েরে হোসাইন আব্বাসর ডেস্ক প্রতিবেদন চন।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। তো কি করে বানালো এই টাকা?
গত 14 জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরহমই হইয়িল তার পিয়ন জাহাঙ্গীরর হতা।
হ্যাঁ, বাস্তব কথা। তো কি করে বানালো এই টাকা? যখনই আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি। তো এটা তো হয়, বা এটা তো করে আপনারা। এটা এখন ধরার পরে না এগুলি চোখে আসে, তাছাড়া তো হয় না। দুর্নীতি তো এমন পর্যায়ে ছিল যে কোনো কাজই তো করা যেত না।
সাবেক প্রধানমন্ত্রীর এরকম বক্তব্যর পর দেশ জুড়িয়েরে তোলপাড়ের মধ্যেই তড়িঘড়ি গরিয়েরে দেশ ছাইরগিল জাহাঙ্গীর। 4 মাস পর আবারও আলোচনায় বহুল আলোচিত সেই জাহাঙ্গীর ওরফে ফানি জাহাঙ্গীর। যুক্তরাষ্ট্রর নিউ ইয়র্কর Bangladesh কনস্যুলেট কার্যালয়ত বেশ কিছু document power of attorney গইত্তে তারে অপেক্ষা গইত্তে দেহা গিয়ে বলে হবর ছড়াই ফরিগিয়ে গণমাধ্যমত। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরর গত হালিয়া তার ফেসবুকর অ্যাকাউন্টত দেওয়া পোস্টত জাহাঙ্গীররে নিউ ইয়র্কত প্রকাশ্য দেখিবর এক্কান স্ট্যাটাস দিয়ে। এডে জাহাঙ্গীরর চাইরগান ছবি যুক্ত গরিয়েরে তেঁই লেইক্কে, 400 কোটি টিঁয়ার বেশি লোপাট গরা পরিবারসহ আমেরিকায় ফাড়ি জমাইয়ে জাহাঙ্গীর। হনো সময় টুপি ফরিয়েরে নিজর মাথাসহ ফুরা মুখ ঢাকিবর চেষ্টাও গরিয়ে বুলি হইয়ে তেঁই। 90 দশকর দিকে শেখ হাসিনার বাসভবন সুধা সদনর স্টাফ হিসেবে যোগ দিল জাহাঙ্গীর। তহন সুধা সদনত যেসব আওয়ামী লীগ নেতাকর্মী অল আইস্তো, তারারে ফানি হাবাইবর হাজ গইত্তো জাহাঙ্গীর। এত্তুত্তুনই তার নাম ফানি জাহাঙ্গীর।
এই জাহাঙ্গীর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী পরিচয়ে তদবির, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন অপকর্ম ছাড়াও গাজীপুরর ইপিজেড এলাকার ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ গইত্তো। ক্ষমতার প্রভাব খাটাইয়েরে জাহাঙ্গীর বিপুল সম্পদ গড়ি তুইল্যে। তার সম্পদর মধ্যে আছে নোয়াখালীর চাটখিলত পৈতৃক ভিটাত চাইরতলা বাড়ি ও 700 শতক জমি। খিলপাড়া পূর্ব বাজারত প্রায় কোটি টিয়া মূল্যর সম্পদ। মাইজদী শহরর হরিনারায়ণপুরর স্ত্রীর নামে আটতলা বিলাসবহুল ভবন সহ Chittagong র কর্ণফুলী টানেলর পাশে 100 বিঘা জমি এবং রাজধানীর ধানমন্ডিত স্ত্রীর নামে ৫,৫০০ বর্গফুটর আলিশান ফ্ল্যাট, মিরপুরর সাততলা ভবন ও দুইয়ান ফ্ল্যাট এবং মোহাম্মদপুরর নিউ মার্কেটর দুইয়ান দোয়ান আছে। তার ব্যাংকত ডিপোজিট আছিল কয়েকশো কোটি টিয়া। স্ত্রী শাশুড়ি সহ নামে বেনামে গড়ি তুইল্যে বিশাল সম্পদর পাহাড়।
দর্শক, অন্তর্বর্তী সরকার ব্যর্থ অইলে দেশর মধ্যে বউত বড় উগ্গো বিদ্রোহ অইবো বুলি জানাইয়ে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শুক্রবার সকালে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়র মধ্যে এইচআর কনভেনশনর আলোচনাত এইসব হতা হইয়ে তিনি। বিস্তারিত থাহেদ্দে ভিডিওত।
কিন্তু এইবার যদি আমরা ফেল করি, তাহলে কিন্তু আরো অনেক বড় বিদ্রোহ হবে।
অন্তর্বর্তী সরকার ব্যর্থ অইলে বড় ধরনর বিদ্রোহ অইবো বুলি সতর্ক গইজ্জে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
অনেকে মনে করে এটা একটা ওয়ান টাইম এপিসোড, এটা কিন্তু ওয়ান টাইম এপিসোড না।
তিনি হইয়ে, দাতা সংস্থা অলে আঁরারে যা বুঝায় আঁরা এন মানি লই। এভাবে আর হতদিন অপচয় চলিবো? এর পরিণতি আঁরা বেক্কুনে জানি, যদি সরকার ব্যর্থ অয় তাইলে আরো বড় বিদ্রোহ অইবো। বউতকে মনে গরে ইয়ান গণবিদ্রোহ, ওয়ান টাইম এপিসোড, আসলে তা নয়। শুক্রবার সকালে রাজধানীর সাউথ ইস্ট ইউনিভার্সিটিত এইচআর কনভেনশনত প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা এসব হতা হইয়ে। Federation of Bangladesh Human Resource Organization ইয়ানর আয়োজন গইজ্জে। অনুষ্ঠানত জ্বালানি উপদেষ্টা হইয়ে,
বছরে 1400 কোটি টাকা রেভিনিউ পাওয়ার কথা, তো তাহলে তো ঠিকই আছে, 1400 কোটি টাকা রেভিনিউ হবে, 30-40 বছর যদি প্রকল্প চলে, তাহলে it's a good project. তো আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এখন তো 6 মাস হয়েছে, তোমরা কত টাকা রেভিনিউ পাইছো এই রেল লাইন থেকে? বলে যে 37 কোটি টাকা। তো বছরে 6 মাস 37 থেকে 2 দিয়ে পূরণ করলে কিংবা ধরেন 100 কোটি টাকা। তো সেখানে প্রকল্পকে জাস্টিফাই করা হয়েছে 1400 কোটি টাকার ভিত্তিতে। এগুলোই কিন্তু ওই যেটা বললাম যে আমাদের যে হিউম্যান ক্যাপিটাল কিংবা হিউম্যান রিসোর্সের যে সংকট, আপনি এর মধ্যে দুর্নীতি আছে, কোনো সন্দেহ নাই। তারপরে আমি যেখানেই যাই, অপচয়ের মানে কোনো শেষ নাই। আমি কর্ণফুলী টানেল দিয়ে গেলাম, দেখলাম যে আমার সঙ্গে যে চার পাঁচটা গাড়ি আছে, এছাড়া আর কোনো গাড়ি চলে না। অথচ ওখানে 10,000 কোটি টাকা খরচ হয়েছে। তার পাশে আবার একটা কি সার্ভিস এরিয়া বলে একটা 7 স্টার ফ্যাসিলিটি গড়ে তোলা হয়েছে 450 কোটি টাকায়। তো এই যে এগুলো কেন সম্ভব হয়েছে? হ্যাঁ, ঠিক আছে, রাজনীতিবিদদের আমরা দায়ী করি, কিন্তু এইসব প্রকল্পগুলো তো মানে সরকারি কর্মকর্তারাই ইয়ে করেছেন। এবং আমরা কিন্তু এখনো সেই ট্র্যাপে আছি। এখনো কিন্তু আমাদের সরকারের মধ্যে এমন কোনো সম্পদ নাই যারা এগুলো বুঝে নিতে পারবেন। ওই যে আমাদের দাতা সংস্থারা আছে, তারা বুঝায় দেয়, তাদের সাদা চামড়া কনসালটেন্টরা আমাদের বুঝায় দেন যে এটাই ব্যয়, এটাই ইয়ে, এবং আমরা সেটাকেই মেনে নিই। তো এই জন্য
ছাত্র জনতার বিশাল গণ আন্দোলনর মুখত প্রধানমন্ত্রীর পদ ছাড়িয়েরে ভারতত ধাই গিয়িল দে শেখ হাসিনা। এরফরত্তুন তে এডেই আছে।
কঠোর নিরাপত্তার মধ্যে তেঁরে রাহা অইলেও হডে আছে, হুন্দি আছে, ইয়ান নির্দিষ্ট ন গরে দেশ ইয়ানর সরকার। যদিও এর অবস্থান লইয়েরে নানা রকম ষড়যন্ত্র তে লিপ্ত আছে বুলি এরম হর উপদেষ্টা অলে। তার সেই ষড়যন্ত্রর যারা অংশীদার, ইতারা বিভিন্ন গণমাধ্যম, ইনফ্লুয়েন্সার এবং এই বিভিন্ন ধরনর ব্যক্তি নানা প্রমাণও মিললি। এরম বেগ্গিন তথ্যরে তুলি ধইজ্জে আঁরার দেশর ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। ভিডিও তাহাতে বিস্তারিত।
মামার বাড়ির আবদার, Bangladesh এর সেনা যেন জয়নগরের মোয়া খাওয়ার জন্য শীতকালে এই জায়গায় ঢুকবে। আরে
মিথ্যে মামলা বহু হিন্দু আইনজীবী এবং প্রতিবাদীর বিরুদ্ধে, প্রতিবাদীদের
গত 5ই আগস্ট গণঅভ্যুত্থান ও শেখ হাসিনা সরকারর পতনর পরে 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত অয়। এই সময় Bangladesh ত অভ্যন্তরীণ অস্থিরতা সীমানা ছাড়াইয়েরে ভারতত ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দিয়ে। আওয়ামী লীগ সরকার পতনর পর ভারতীয় গণমাধ্যমগিনর মাঝে Bangladesh লইয়েরে প্রত্যেক দিনই ছড়ানো অর নানান রহমর বিভ্রান্তি এবং একের পর এক গুজব। রিউমার স্ক্যানার অনুসন্ধানে জানা গিয়ে, গত 12ই আগস্টত্তুন ডিসেম্বরর 5 তারিখ পর্যন্ত ভারতীয় গণমাধ্যমত প্রচারিত 13আন ভুয়া হবর ফা গিয়ে। ভুয়া হবর প্রচারর তালিকাত ভারতর অন্তত 49 গণমাধ্যমর নাম উডি আইস্যে রিউমার স্ক্যানারর অনুসন্ধান। এসব ভুয়া হবর মাঝে আছে রিপাবলিক বাংলা সর্বাধিক পাঁচখান গুজব প্রচার গইজ্জে, দ্বিতীয় অবস্থানত আছে হিন্দুস্তান টাইমস, জি নিউজ ও লাইভ মিন্ট অন্তত তিন্নান গুজব প্রকাশ গইজ্জে। এছাড়া Republic, India today, ABP আনন্দ, আজ তক অন্তত দুইয়ান গরি গুজব প্রচার গইজ্জে। বাকি 41 গণমাধ্যম অন্তত একখান গরি গুজব প্রচার গইজ্জে বুলি রিউমার স্ক্যানারর অনুসন্ধানর মাঝে উডি আইয়ে। আর এসব গুজবর মধ্যে আছিল শেখ হাসিনার পদত্যাগর পর তার নামে ভুয়া খোলা চিঠি, মুসলিম ব্যক্তির নিখোঁজ পুত্রের সন্ধানে মানববন্ধন গরার ভিডিওরে হিন্দু ব্যক্তির দাবিতে প্রচার, ডক্টর মোহাম্মদ ইউনূস আইসিইউত ভর্তি অইবার ভুয়া হবর, Bangladesh ত নিষিদ্ধ জঙ্গি সংগঠনর উঅর নিষেধাজ্ঞা তুলি লইবার ভিত্তিহীন দাবি, ট্রাম্পর বিজয়ের পর ডক্টর ইউনূস ফ্রান্সত ধাই যাইবার ভুয়া দাবি, পাকিস্তানি জাহাজর মাধ্যমে অস্ত্র আনিবার মিথ্যা দাবি, নিহত আইনজীবী সাইফুল ইসলামরে চিন্ময় কৃষ্ণর আইনজীবী হিসেবে প্রচার, Bangladesh ত ভারতীয় চ্যানেল বন্ধ অইবার গুজব, Bangladesh ত মুসলিম হামলা, হিন্দু মন্দিরত প্রতিমা ভাঙচুরর দাবিতে ভারতর প্রতিমা বিসর্জনর ভিডিও প্রচার, শ্যামলী পরিবহনর বাসত হামলার মিথ্যা তথ্য, চিন্ময় কৃষ্ণর আইনজীবীর উঅর হামলার ভুয়া দাবি এবং Bangladesh ত জঙ্গি হামলা অইত ফারে বুলি জানাইয়েরে যুক্তরাজ্যর ভ্রমণ সতর্কতা জারির বিভ্রান্তিকর হবর। তারা প্রতিদিনই নিরলসভাবে এসব হবর প্রচার গরিয়েরে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা গরি যার প্রায় প্রত্যেক দিন।
দর্শক, Chittagong র রাঙ্গুনিয়ার মধ্যে প্রবাসী সেকান্দর চৌধুরী মামুন খুনর ঘটনাত হত্যাকারী অলরে দ্রুত গ্রেপ্তার গরিয়েরে দৃষ্টান্তমূলক শাস্তির দাবির মধ্যে মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত অইয়ে। দুইজ্জে সরফভাটা ইউনিয়নর মধ্যে সর্বস্তরের জনসাধারণর ব্যানারর মধ্যে এই বিরাট বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ভিডিও তাহাতে বিস্তারিত।
Chittagong র রাঙ্গুনিয়াত প্রবাসী সেকান্দার চৌধুরী মামুন খুনর ঘটনায় হত্যাকারী অলর দ্রুত গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত অয়। শুক্রবার 6 ডিসেম্বর দুপুরে সরফভাটার ইউনিয়নর সর্বস্তর জনসাধারণর ব্যানারে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিল সরফভাটা ইত্যাদি চত্বরত্তুন শুরু অইয়েরে ক্ষেত্রবাজার সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ গরি একই স্থানত আইয়েরে শেষ হয়। পরে ক্ষেত্রবাজারত আয়োজিত মানববন্ধনত অংশ লয় বিএনপি ও বিভিন্ন সামাজিক সংগঠনর নেতৃবৃন্দ সহ বিভিন্ন স্তরর স্থানীয় জনসাধারণ। ছাত্রদল নেতা দেলোয়ার হোসেনর সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশত বক্তব্য দেয় সরফভাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী, নিহতের ছোট ভাই শাহাদাত হাসান মুরাদ চৌধুরী।
আঁরা আজিয়ে এই মামুন হত্যার পর বেক্কুন আজি আঁরা শপথ লইর, আর যেন এই সরফভাটাত এই ধরনর হনো হত্যাকাণ্ড না ঘটে, আর যেন হনো ইয়াবা ব্যবসার সাথে হনিকে জড়িত ন থাকে, হনিকে হনো চাঁদাবাজির সাথে জড়িত ন থাকে। এই জন্য আঁরা বেক্কুনত্তে শপথ লন ফরিবো, আঁরা বেক্কুন একমত অইয়েরে আজিয়ে আঁরা বিক্ষোভ গরির। আর
ভালো মনের মানুষ ছিল। মামুন ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। এই মামুন ভাইকে যারা অন্যায়ভাবে যারা হত্যা করেছে, তাদের এইসব সন্ত্রাসী কার্যক্রম যারা চালাচ্ছে সরফভাটায়, বিশেষ করে যে বা যারা, তাদের কোনো দল নাই, তারা কোনো দলের হতে পারে না। এরা সন্ত্রাসী সংগঠন, এরা ইয়াবা ব্যবসায়ী।
কোবাইছে। তিনি যখন মৃত্যুর সময় বলেছিলেন, "আমার দুইটা মেয়ে", তারা সেদিকে কান না দিয়ে তাকে তারা হত্যা করেছে। আর আমাদের নেতা হুম্মাম কাদের চৌধুরী এদের অতি শীঘ্রই ধরার জন্য তিনি পুলিশ ভাইদেরকে, প্রশাসন ভাইদেরকে সব জায়গায় তিনি চিঠি দিয়েছিলেন, সবাইকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে খুনিদেরকে, খুনি যেই হবে হোক, খুনি যেই দলেরই হবে হোক, তার যেন শাস্তি হয়।
এবং সরফভাটা জুড়ে নিয়মিত বিরতিতে খুন ও নৈরাজ্য বন্ধের দাবি জানায়। উল্লেখ্য, গত 30শে নভেম্বর রাতিয়ে সরফভাটার ইত্যাদি চত্বরত তুচ্ছ ঘটনায় দুই এলাকার সংঘর্ষ বাধিলে এডে মামুনরে নৃশংসভাবে কোপাইয়েরে হত্যা গরে চিহ্নিত খুনি অল। এই ঘটনায় 3 দিন পর নিহতর ভাই সাদাত হাসান মুরাদ বাদী অইয়েরে দক্ষিণ রাঙ্গুনিয়া থানাত হত্যা মামলা দায়ের গরে। মামলায় 21 জনর নাম উল্লেখ গরে এবং অজ্ঞাতনামা আরো 20 হইতে 25 জনরে আসামি গরা হয়। এর মধ্যে মোহাম্মদ ওসমান গনি নামে একজনরে গ্রেপ্তার গইজ্জে পুলিশ।
আজ মানববন্ধনর মূল উদ্দেশ্য অইলদে এই সন্ত্রাসী অল যেভাবে মামুন ভাইরে হত্যা গইজ্জে পরিকল্পিতভাবে, অস্বাভাবিকভাবে, তার সর্বোচ্চ।
দর্শক, বৃহৎ প্রতিবেশী ভারতর লগে Bangladesh র চলমান উত্তেজনার মধ্যেই আগামী 9 ডিসেম্বর ঢাহাত আইদ্দে ভারতর পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ফরেন অফিস কনসালটেশন বা এফওসির লাই বুলি তে ঢাহাত আইবো বুলি জানাইয়ে দেশগানর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভিডিওত থাহেদ্দে বিস্তারিত।
ফরেন অফিস কনসালটেশনর লাই আগামী 9 ডিসেম্বর ঢাহা আইয়ের ভারতর পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। আজিয়া ডিসেম্বরর 6 তারিখ শুক্রবার ভারতর পররাষ্ট্র মন্ত্রণালয়র মুখপাত্র রণধীর জয়সওয়াল নয়াদিল্লির সাপ্তাহিক মিডিয়া ব্রিফিং মধ্যে এ তথ্য জানাইয়ে। গত আগস্টত Bangladesh র শেখ হাসিনা সরকারর পতন এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনর পর এই প্রথম ভারতর হনো কূটনৈতিক Bangladesh ত আইয়ের। এ বিষয়ে রণধীর জয়সওয়ালে হইয়ে, ভারতর পররাষ্ট্র সচিব এফওসিত অংশ লইবাল্লাই আগামী 9 ডিসেম্বর ঢাহা যার। ঢাহাত অবস্থান হালে তিনি Bangladesh র পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনর লয় বৈঠক গরিবো। তবে বিক্রম মিস্রি ডক্টর ইউনূসর লয় দেহা গরিবো কিনা ইয়ান এহনো জানা ন যায়। এফওসি সম্পর্কে জানতে চাইলে মুখপাত্র জয়সওয়ালে হইয়ে, ঢাহাত ভারতর পররাষ্ট্র সচিব পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে আলোচনা গরিবো।
দর্শক, উগ্গো হারানো বিজ্ঞপ্তি, 17 বছর বয়স্ক শিহাব গত 4 ডিসেম্বরত্তুন নিখোঁজ। তার হোঁজ ফাইবাল্লাই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন হাডাদ্দে পরিবার। ভিডিওত থাহেদ্দে বিস্তারিত।
আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম, বাড়ি আনোয়ারা। এই গত 4 তারিখ সকাল 6টার দিকে আঁর ভাতিজা মোহাম্মদ শিহাব, বয়স 17, 4 তারিখ 6টার দিকে ঘরত্তুন বাইর, এখনো পর্যন্ত, আজ 6 তারিখ, এখনো পর্যন্ত তার খোঁজ ন পাই। বাড়ির আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ গরি হনো খোঁজ ন পাই। হারিয়ে দিন 4 তারিখ আনোয়ারা থানাত অভিযোগ দায়ের অইয়ে। বাকলিয়া কলেজর প্রথম বর্ষের ছাত্র, মাঝে মাঝে ব্যবসা বাণিজ্যত সংযুক্ত আছিল। এখন সকালে যে কোনো হারণে, কি হারণে ন জানি, আর অবশ্য সকালে বাসাত্তুন বাইরে গিয়ে 6টার দিকে নিজ বাড়িত্তুন, আনোয়ারা সদর 4 নম্বর ওয়ার্ডর বাসিন্দা, মানে এখনো পর্যন্ত বাড়ি ফিরে নিয়ে গেলে আঁরা তার সন্ধান চাই আর কি বেগ্গুনর মাধ্যমে। ওর মা বাবা অসুস্থ, তো খুব চিন্তিত, কান্নাকাটি করে। তো দয়া করি অনরা বেগ্গুনে আমার কাছে আকুল আবেদন, মানে ওর পরিবারের মিক্কা চাইলে বেগ্গুন কাছে যে যেভাবে ফারন সহযোগিতা করি।
দর্শক, আজিয়ার কাহিনী এদ্দুরই। এতক্ষণ আঁরার লই থাইবাল্লাই বুলি অনরারে অসংখ্য ধন্যবাদ। ফত্যিদিনের তরতাজা ঘটনার আপডেট ফাইবাল্লাই রাতিয়ে চোখ রাইবেন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুকর মধ্যে উগ্গো লাইক দন, আঁরার সাবস্ক্রাইব গরন আঁরার ইউটিউব চ্যানেল। আর বেক ধরনর খবর নিয়মিত আপডেট ফাইবাল্লাই ভিজিট গরন www.chatganews.com। বেগ্গুনরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।